বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের দারুণ একটা রেসিপি। তাহলে চলো সাথে থাকো আর দেখে নাও আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর বন্ধুরা আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি চিকেনের একটা দারুণ রেসিপি শেয়ার করব, mughlai chicken maharani. তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি চিকেনটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখানে আমি দেখো দিয়ে দিলাম 1 কাপ দই। তো 1 কাপ দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আর দিলাম দেখো এখানে গোলমরিচের গুঁড়ো, আন্দাজ মতন গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো নুন। আর দিলাম একটা পাতিলেবুর রস, সেটাকে দিয়ে দিলাম, একটা পাতিলেবুর রস চিপে দিয়ে দিলাম। চিকেনের মাপ অনুযায়ী তোমরা আদা রসুনটা দিয়ে নেবে। তো এখানে আমি 1 চামচ 1 চামচ করে আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দই দিয়েছি 1 কাপ। তো দেখো এখানে আমার প্রায় 1 কিলো মতন চিকেন রয়েছে, তার মাপ অনুযায়ী আমি করছি। আর এখানে দেখো আমি maharani বানানোর জন্য, chicken maharani বানানোর জন্য একটা স্পেশাল মশলা করে নেব। তার জন্য দেখো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম প্রথমে 1 চামচ ধনে গুঁড়ো, গোটা ধনে, আর দিয়ে দিলাম মৌরি, গোটা মৌরি, আর দিলাম গোটা জিরে। আর দিলাম দেখো এখানে জয়িত্রীর টুকরো, 2 টুকরো দিয়েছি, জায়ফল দিয়েছি অল্প একটু ভেঙে দিয়েছি একটা থেকে, আর দিয়েছি একটা বড় এলাচ, আর দিয়েছি 4-5টা ছোটো এলাচ। এবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো দিয়েছি এখানে 4টে মতো শুকনো লঙ্কা। সব কিছু ভালো করে এটা একটু রোস্ট করে নেব, নিয়ে তারপরে দরদরা করে এটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করার দরকার নেই, একটু দরদরা থাকবে, তো সেইভাবেই এটা গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে মহারানির একটা chicken maharani স্পেশাল মশলা। তো দেখো তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলেই আজকে রান্নাটা করছি। তো সাদা তেল দেওয়ার পর পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে দিলাম। তো সাদা তেল দেওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেট করে প্রায় আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চিকেনটা অবশ্যই ম্যারিনেট করে একটু সময় ধরে তোমরা রেখে দেবে আগে থেকে। তো দেখো এদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। এবার চিকেনটা দেওয়ার পর আমি এখানে দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম এখানে, ওই ধরো 1 চামচের মতন দিলাম। দিয়ে এবার ভালো করে চিকেনটাকে তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন থেকে জল বেরোবে, তো সুন্দর করে ভালো করে এটাকে চিকেনটাকে কষাতে হবে। আর এদিকে দেখো পাশের ওভেনে আমি পরিমাণ মতন পেঁয়াজ, এখানে আমি 3টে পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি ভেজে নিলাম। নিয়ে এবার চিকেনের সাথে মিশিয়ে দেব। তো পেঁয়াজটা আমি আলাদা করেই ভেজে নিলাম।
তেলের মধ্যে সাদা তেল দিয়ে ভেজে নিয়ে এবার চিকেনের সাথে পেঁয়াজটা দিয়ে দেবো। আর এদিকে তত আগে আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে জলটা মরে যায়। তো দেখো এখানে আমি মশলা গুঁড়ো করে নিলাম, যে মশলাটা রোস্ট করলাম সেটা গুঁড়ো করে নিলাম। আর এখানে দেখো বেশ কয়েকটা কাজু বাদাম আর 4টে কাঁচা লঙ্কা আমি বেটে নিলাম। তো কাজু বাদাম আর লঙ্কাটা বেটে নিলাম ওদিকে। আর এদিকে দেখো চিকেনটা কষতে কষতে আমি কাজু বাদাম আর লঙ্কার বাটাটাও দিয়ে দিলাম। কাজু বাদাম আর লঙ্কা বাটাটা দেওয়ার পর চিকেনটাকে যখন কষবো খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে, যেহেতু কাজু বাদাম বাটা দিয়েছি। তো সুন্দরভাবেই চিকেনের সাথে আমি বাদাম বাটাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি তখনই দিয়ে দিয়েছিলাম, তো সুন্দরভাবে পেঁয়াজ মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে এবার। তো দেখো সুন্দরভাবে কাজু বাদাম আর লঙ্কা বাটাটা দেওয়ার পরও কষিয়ে নেওয়ার পর তারপরে আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, রোস্ট করা যে মোগলাইয়ের যে মশলাটা, চিকেন মহারানির যে মশলাটা, সেটা আমি এই সময় দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু নুনও দিয়ে দিলাম। নুন তো মাখানোই ছিল, তা নুনটা সেই বুঝে তোমরা এখানে অ্যাড করে দেবে, যতটা নুন লাগবে সেই বুঝে দিয়ে দেবে। আর এখানে আমি দেখাও দিলাম কিছুটা ফ্রেশ ক্রিম, আমি কিছুটা ফ্রেশ ক্রিম এখানে অ্যাড করলাম। তো ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর এখানে দেখো কসৌরি মেথি একটু দিলাম, হাতে ঘষে একটু কসৌরি মেথিও অ্যাড করে দিলাম। তো কসৌরি মেথি দেওয়ার পর এবার আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এখানে দেখো হালকা উষুম গরম জল এখানে আমি অ্যাড করলাম। যে যতটা গ্রেভি খাবে সেই বুঝে তোমরা এখানে জল অ্যাড করবে। তো দেখো ফ্রেশ ক্রিমটা দিয়ে ফ্রেশ ক্রিম আর কসৌরি মেথি দিয়ে সুন্দরভাবে কষানোর পর এখানে আমি জলটা অ্যাড করলাম। আর এবার দেখো এখানে একটু অল্প করে চিনি দিলাম যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। এখানে যেহেতু ফ্রেশ ক্রিম সব কিছু আছে, তো চিনিটা তোমরা অপশনাল দিতেও পারো নাও দিতে পারো। তো আমি অল্প করে জাস্ট একটু চিনি দিলাম, দিয়ে এইবার দেখো একটু ঢেকে দেব। এবার চিকেনটা ভালোভাবে এটা হতে দেব। তো কিছুক্ষণ পর আমি এখানে 5-10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো সুন্দরভাবেই চিকেনটা নরম হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। এবার আমি লাস্টে দেখো এখানে কিছুটা ধনে পাতা কুচো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা ওপর থেকে, সুন্দর একটা ফ্লেভার হবে। তো দেখো দিয়ে আমি আবারও একটু ঢেকে দিলাম যাতে সুন্দরভাবে এটা ধনে পাতা কাঁচা লঙ্কাটা চিকেনের সাথে মিশে যায়। তারপর দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, দিয়ে সার্ভ করে দিলাম। এই রেসিপিটা জিরে রাইস, ফ্রাইড রাইস, এমনকি পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। তো তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো এবং আমাকে জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, আবারও ফিরে আসবো এরকম রেসিপির সাথে। ততক্ষণ টাটা।